আমরা চারিদিকে এখন কিন্তু মানুষ দেখি না, আমরা কিন্তু মনে হচ্ছে শুধু ভোটার দেখছি। হাতে কিন্তু মেহেদি দিয়েছি, মেহেদিতে কিন্তু পুরো ডিজাইন পাস, আমার ব্যালট নাম্বার পাস। আমাদের যে ক্যাম্পাসে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। তিরিশ হাজার শিক্ষার্থীর আমি প্রতিনিধি, তারাই আমার সব থেকে বড় শক্তি, তারাই আমার সব থেকে বড় অনুপ্রেরণা। আমাদের রাকসু কিন্তু ষোলো তারিখে খুবই আসলে তারিখ কিন্তু ঘনিয়ে আসছে, প্রচার প্রচারণা কিন্তু ব্যাপকভাবে তৈরি হয়ে গেছে। আমাদের কিন্তু ক্যাম্পাস থেকে শুরু করে পশ্চিমপাড়া, পূর্বপাড়া, আমাদের বিনোদপুর, আমাদের যে আবাসিক মেসগুলো থেকে শুরু করে আমাদের যে আমাদের বিশ্ববিদ্যালয় স্টেশন, বাজার, মেহেরচন্ডী, বিভিন্ন কিন্তু পয়েন্টে কিন্তু আমাদের যেখানেই ভোটার পাচ্ছি আমরা কিন্তু তাদের দোরগোড়া দিচ্ছি, আমরা কিন্তু ভোট চাচ্ছি। আসলে আমরা চারিদিকে এখন কিন্তু মানুষ দেখি না, আমরা কিন্তু মনে হচ্ছে শুধু ভোটার দেখছি। তাদের কাছে গিয়ে আমরা আমাদের ইশতেহার গুলো শোনাচ্ছি, বা তাদের যে আমাদের ইশতেহারে তাদের সংযুক্তি বা তাদের বিযুক্তি বা তাদের মতামত গুলো কিন্তু আমরা শোনার চেষ্টা করছি। তাদের মধ্যে কিন্তু অনেক ধরনের উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। ধৈর্য সহকারে আমাদের কিন্তু কথাগুলো তারা শুনছে এবং তারা সাদরে আমাদের কিন্তু গ্রহণ করছে। এই আমাদের যে ক্যাম্পাসে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। এর পাশাপাশি আমি একজন কিন্তু সাধারণ ভোটার, আসলে ভোটার হিসেবে আমিও কিন্তু খুবই আসলে এই রাকসুকে কিন্তু আসলে এনজয় করছি ভোটার হিসেবে। প্রার্থী হিসেবে কিন্তু আমি সাধারণ ভোটারদের কাছে যাচ্ছি, কিন্তু আমি নিজেও একজন ভোটার। হাতে কিন্তু মেহেদি দিয়েছি, মেহেদিতে কিন্তু পুরো ডিজাইন পাস, আমার ব্যালট নাম্বার পাস, সম্পাদক মহিলা বিষয়কে আসলে আমি মনে রাখার জন্য কিন্তু আমি সুন্দরভাবে আসলে উৎসবমুখর করে রাখার জন্য কিন্তু আমি আসলে সুন্দর ডিজাইন করেছি। পঁয়ত্রিশ বছর পর যেহেতু আমাদের রাকসু হচ্ছে, রাকসু হোক সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম, এর পাশাপাশি একটা যে উৎসাহ উদ্দীপনা সেটাও কিন্তু আমাদের ক্যাম্পাসে থাকুক। এই উৎসব মুখর পরিবেশে আমাদের যে রাকসু সেটা কিন্তু নিশ্চিত হোক, এই আসলে আমাদের চাওয়া বা প্রত্যাশা। আমি কিন্তু একজন স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিরিশ হাজার শিক্ষার্থীর কাছে আমার কিন্তু পৌঁছানো সম্ভব না, কিন্তু আমি প্রতি মুহূর্ত ছুটছি ছুটছি ভোটারদের কাছে ছুটছি। ভোটাররাই কিন্তু সব থেকে বড় আসলে আমাদের শক্তি। আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবেও আমি কখনো একা মনে করি না। আমি মনে হয় যে আমার তিরিশ হাজার শিক্ষার্থীর আমি প্রতিনিধি, তারাই আমার সব থেকে বড় শক্তি, তারাই আমার সব থেকে বড় অনুপ্রেরণা।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
জয় পরাজয় সবখানে আছে, জয় পরাজয় যে আসলে যোগ্য সে আসলে নির্বাচিত হোক, সেটা আমি চাইবো। যে যে পদের যোগ্য সে সেই পদে আসুক। আসলে জয় পরাজয় নিয়ে বড় থেকেও আমার বড় কথা যে রাষ্ট্র থেকে আমি অনেক কিছু শিখছি। আমি আসলে কোটি কোটি টাকা যে শিক্ষা আসলে সেটা কিন্তু পাচ্ছি, আমি কিন্তু সেটা পেয়ে গেছি। আমরা চাই সুষ্ঠু রাকসু। তো এখানে ট্যাগিং, ট্যাগিং এর রাজনীতি বা বুলিং এর রাজনীতি এসব না করে আমরা আসলে নিজ কাজ, আমাদের নিজ প্রচারণা সেগুলোর দিকে আসলে আমাদের মনোযোগ দেওয়া উচিত। এবং সবার সব ধরনের প্যানেল, সব ধরনের প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, রাজনৈতিক মানে ব্যক্তিত্ব, মানে অরাজনৈতিক সবাইকে নিয়ে উৎসবমুখর পরিবেশে সুষ্ঠুভাবে একটা উৎসব মানে উচ্ছ্বাসপূর্ণ পরিবেশে আমরা আসলে রাকসু সেটা আসলে চাচ্ছি।